যে আমাদের গত বছর ছিল 1,36,000, এবছর একটু বাড়া হয়েছে, 1,58,000 টোটাল প্রাইজ আছে।
আচ্ছা আচ্ছা, টোটাল প্রাইসটা?
টোটাল প্রাইজটা ধামাকা আর মোরগে 10,000 করে দুটো আছে, আর ব্যক্তিগত একটা আছে 10,000, আর বাকিগুলো 5,000 5,000 আছে 10টা।
আচ্ছা, দুটো মোরগে 10,000 করে। আচ্ছা আচ্ছা, তো কমিটির 2 নম্বরে বলুন।
2 নম্বর হচ্ছে 10,000 করে দুটো।
10,000। তো নমস্কার, আমি সঞ্জয় আর আপনারা দেখছেন MPS ankro YouTube channel. তো এই চ্যানেলের মধ্যে দিয়ে সমস্ত দর্শক বন্ধুদের স্বাগত জানাই, আর স্বাগত জানিয়ে এক শুরু করছি আজকের বিগ আপডেট। আপনারা অনেকেই জানেন যে ডাঙ্গরডী গ্রামে এক বিখ্যাত নাইট মোরগ লড়াইয়ের আয়োজন করেন। তো অন্যান্য বছরের মতো এই বছরও ওনারা এক নাইট লড়াইয়ের আয়োজন করেছেন। তো তাতে কত প্রাইজ রয়েছে এবং লড়াইয়ের ডেট কবে, তো সেই বিস্তারিত বিবরণ আমি এই যে কমিটি মহাশয় আছে এনাদের মুখ থেকে জেনে নেবো। তো বলছি মালিক নমস্কার।
নমস্কার।
তো আপনার নাম পরিচয়টা একবার বলুন।
আমার নাম চারুচন্দ্র মাহাতো, গ্রাম ডাঙ্গরডী, পোস্ট ডাঙ্গরডী, থানা বড়, জেলা পুরুলিয়া।
আচ্ছা আচ্ছা, তো এই যে একটা মেলার আয়োজন করছেন নাকি আপনারা?
হ্যাঁ, আমরা আয়োজন করছি
আচ্ছা, তো মেলার ডেটটা কবে?
8ই চৈত্র।
8ই চৈত্র, মানে বেশি দিন তো নাই, শনিবার পড়ছে নাকি?
না, শনিবার পড়ছে, 6টা থেকে আরম্ভ হবে, সন্ধ্যা 6টা।
আচ্ছা আচ্ছা, ইংরেজি তারিখটা একবার বলো।
ইংরেজি তারিখ হচ্ছে 22/3/2025।
আচ্ছা, খুব সুন্দর। তো ব্যাপার হচ্ছে এই যে মেলার আয়োজনটা করা হয়েছে, তো অনেক পাবলিক তো জানবে যে সে আসরে প্রাইস কেমন কি আছে।
প্রাইজ আমাদের গত বছর ছিল 1,36,000, এবছর একটু বাড়া হয়েছে, 1,58,000 টোটাল প্রাইজ আছে।
আচ্ছা আচ্ছা, টোটাল প্রাইসটা?
টোটাল প্রাইজটা ধামাকা আর কি।
আচ্ছা, তো সর্বপ্রথম বলুন যে আপনাদের কমিটির যে 1 নম্বর মোরগে কত প্রাইজ রয়েছে?
1 নম্বর মোরগে 10,000 করে দুটো আছে, আর ব্যক্তিগত একটা আছে 10,000, আর বাকিগুলো 5,000 5,000 আছে 10টা।
দুটো মোরগে 10,000 করে। আচ্ছা আচ্ছা, তো কমিটির 2 নম্বরে বলুন।
2 নম্বর হচ্ছে 10,000 করে দুটো, আর কমিটির পক্ষ থেকে 10টি মোরগে আছে 5,000 করে, আর কমিটির পক্ষ থেকে 10টি মোরগে আছে 3,000 করে, আর ব্যক্তিগত আছে 10,000 আর 3,000, 2,000, 2,000, আর 1,000 আর আছে 19টা 1,000, আর 500 টাকার আছে 44টা।
10,000। আচ্ছা আচ্ছা, 19টা মোরগে 1000। আচ্ছা, 44টা। তার মধ্যে আরও ব্যক্তিগত দেখা যাচ্ছে এইখানে সুখদেবপুরে।
ব্যক্তিগত সুখদেব গোড়ায় আছে অফার।
এটা একটা অফার আছে নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে একটি মোরগে একটি পোলট্রি,
মানে যে বাইরের থেকে যে রসিকটা আসবে,
বাইরের থেকে যে জোড় করা করবে আর কি, ওটা ও জিতলেও পাবে আর হারলেও পাবে পোলট্রিটা আর কি।
হ্যাঁ, হারলেও পাবে। আচ্ছা আচ্ছা
আর পল্লীশ্রী মিষ্টান্ন ভাণ্ডার আছে, একটা লাড্ডু 5 কিলো ওজনের একটা দেবে, একটাই হবে লাড্ডুটা।
আচ্ছা, একটা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, 5 কিলো সাইজের,
সাইজের, হ্যাঁ, লাড্ডুটা 5 কিলো সাইজের হবে।
মানে ওটা কি হারলেও পাবে জিতলেও পাবে?
না না, ওটাকে পরাজিত করতে হবে।
তাহলে পরাজয় করতে হবে।
হ্যাঁ,
আচ্ছা, তো যাই হোক, মেলার ব্যাপারে তো জানা হবে, তো তার আগে বলুন যে এই আসরে নিয়ম কানুন কেমন কি রয়েছে?
নিয়ম কানুন এমনি যেটা আমাদের করা হয়, এই টানা বা ঠেলা এগুলা কিছু কিছু নিয়ম করা আছে, ওটা হ্যান্ডবিলে দেওয়া আছে বা ওখানেও কমিটির সাক্ষাৎ পরামর্শ করে নেবে।
আচ্ছা, তো আচ্ছা আচ্ছা
হাউসিদেরকে ওটা প্রত্যেককে বলা হবে টানা বা ঠেলা যেমন যাতে না করে, তাকে বাতিল করা হবে ওই আসর থেকে।
আচ্ছা, দেখে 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 বলো একটু।
হয়তো মোরগ প্রতি একজন কাতকিয়ার প্রবেশ করতে পারবে, আর কানারি কাঠ সম্পূর্ণভাবে নিষিদ্ধ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ওই যে অনেক আসরেই তো বলে যে কানিয়ারি এবং বিষাক্ত সম্পূর্ণভাবে নিষিদ্ধ হয়, তা সত্ত্বেও যে অনেক আসরে দেখা যাচ্ছে যে কানিয়ারি এবং বিষাক্ত দুটো ইউজ করছে।
হুম, না, আমাদের কমিটি সম্পূর্ণ ওটা দেখবে আর কি, ওটা দায়িত্বে থাকবে।
আচ্ছা আচ্ছা,
কানারি কাজ সম্পূর্ণ আমরা বানতে দিব না তাকে আসরে।
হ্যাঁ,
আর আসরের বাইরে মোরগ লড়াই নিষিদ্ধ, ধরা পড়লে 5001 টাকা জরিমানা।
আচ্ছা আচ্ছা
কাঁচকিয়ার ব্যতীত আসরে প্রবেশ নিষিদ্ধ।
আচ্ছা, তাদের জন্য কি কোনো মানে
অভিযুক্ত ফি 501 টাকা আছে, ফেরত যোগ্য নহে।
আচ্ছা আচ্ছা
প্রাইজ পাহাড়ে আছে শতকরা 20 টাকা ও সাধারণ পাহাড়ে 20 টাকা অনুদান লাগবে।
আচ্ছা, সাধারণ 20 টাকা প্রাইস পড়ে শতকরা বলতে মানে পার্সেন্টেজ হিসাবে 20%।
হ্যাঁ হ্যাঁ, পার্সেন্ট। হুম,
আচ্ছা, তো তারপরে বলুন।
মোরগ লড়াই বৈকাল 6 ঘটিকা হইতে হইবে,
আচ্ছা আচ্ছা
নাইট আর কি।
আচ্ছা আচ্ছা
সর্বক্ষেত্রে কমিটির সিদ্ধান্ত চূড়ান্ত বলে বিবেচিত হবে।
আচ্ছা,
মোরগ ছাড়ার সময় টানা
টানা ঠেলা
টানা ঠেলা
সাইড।
বা সাইড করা চলিবে না।
আচ্ছা,
যদি কোনো হাউসি করিয়া থাকে, কমিটির লাল কার্ডের ব্যবস্থা আছে।
হ্যাঁ, আচ্ছা, মানে লাল কার্ডটা মানে হয়তো ধরুন কোনো হাউসি টানা ঠেলা করলো, দিয়ে কমিটি ওনাকে ধরলো, তো তার লাল কার্ড বলতে ওটা অনেক পাবলিক নাই জানবে না।
ওয়াকে অনেক বলতে আমরা ওখানে কমিটির সিদ্ধান্ত নিব, আমরা তো কমিটি থাকবোই না, তাইলে ওয়াকে আর ওই আসরটাই লাগাত দেওয়া হবে না,
আচ্ছা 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 আচ্ছা, মানে একেবারে ক্যান্সেল হয়ে গেল হাউসিটা।
ক্যান্সেল, হাউসিটাই ক্যান্সেল হয়ে যাবে।
আচ্ছা, তারপরে
আর নেশাগ্রস্ত অবস্থায় কোনো ব্যক্তিকে মোরগ বা ছাড়বে, সেই অবস্থায় আমরা তাকে ছাড়িতে দেওয়া হবে না,
হুম, আচ্ছা আচ্ছা, মানে সম্পূর্ণভাবে ওটা নিষিদ্ধ থাকছে।
যে নিষিদ্ধ। হ্যাঁ,
আচ্ছা, তা সত্ত্বেও যদি কেউ আসে?
তা সত্ত্বেও মানে ওকে আসরে ঢুকতেই দেওয়া হবে না।
আচ্ছা আচ্ছা
হয়তো মুরগি নেশা খাইয়ে আছে, মুরগি কাঁচ বাঁধে নিয়ে এসেছে, তাকে আমরা প্রবেশ করতে দেবো না।
আচ্ছা আচ্ছা, তারপর
মাঠের ভিতরে যেটা আমাদের মাঠ থাকে আর কি, ওইটার ভিতরে মোটর সাইকেল বা বড় গাড়ি কোনো প্রবেশ করতে দেওয়া হবে না।
হুম
ওটা বাইরে সাইডে জায়গা আছে, সেই জায়গায় রাখতে হবে।
হুম, তো যাই হোক, ব্যাপার হচ্ছে যে এই যে এত বড় মেলার একটা আয়োজন, তার এর মধ্যে কোনো মানে প্রশাসনের চাপ তো নাই আছে না?
না না, প্রশাসনের কোনো চাপ নাই। আমরা ভালোভাবে পার করাই তো, আর আমরা নিজেরা দায়িত্ব সেখানে যাতে না কোনো বিশৃঙ্খলা সৃষ্টি হয় সেরকমভাবে আমরা প্রস্তুতি নিয়ে থাকি।
আচ্ছা। তো
আমাদেরও তো ওটা দায়িত্ব, না যাতে ঝামেলা হয়।
হ্যাঁ, যাই হোক, আর বেশি কিছু বলছি না। তো ব্যাপার হচ্ছে এই মেলায় কবে বললেন 8ই চৈত্র নাকি?
8ই চৈত্র।
তো যে দর্শকগুলো আছে তাদেরকে কি বার্তা দিতে চান যেমন আসে?
তারা যেমন প্রত্যেকেই সেই দিনটাতে অংশগ্রহণ করার জন্য আহ্বান জানাই।
হুম। আচ্ছা, মানে নিজের মেলা মনে করে যেমন সবাই সাফল্যমণ্ডিত করে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আর কি কিছু বলবেন? আচ্ছা, তো মেলার মধ্যে অনেক আসরে দেখা যাচ্ছে যে হ্যান্ডবিলেও লেখা থাকছে এবং কমিটিও আগাম বার্তা জানিয়ে দিচ্ছেন যে মেলার মধ্যে সম্পূর্ণভাবে মাদকদ্রব্য নিষিদ্ধ। তো তা সত্ত্বেও সেইখানে মাদকদ্রব্য ইউজ করা যাচ্ছে। তো যারা মাদকদ্রব্য বিক্রি করে তাদেরকে কি বার্তা দিবেন?
আমরা তো ওটা সম্পূর্ণ নিষিদ্ধ হ্যান্ডবিলে থাকছে।
আচ্ছা, আর তা সত্ত্বেও যদি কেউ আনে?
আমরা তা সত্ত্বেও আমরা যদি আনে সেটা কমিটি তখন সিদ্ধান্ত নিষিদ্ধই বলবে আর কি।
হুম। আচ্ছা, মানে আপনারা বলতে চাইছেন যারা মদ বিক্রেতা তাদের যেমন এই আসরে না আসে নাকি?
হ্যাঁ হ্যাঁ, হুম।
তাই তো? যারা বিক্রি করে। তো আর তো কিছু বলার নাই। আচ্ছা, কিছু বাকি?
ওইটুকুই।
যাই হোক বন্ধুরা, আর ভিডিওটা বেশি বিলম্ব করছি না, এখানে সমাপ্ত করছি। আর যদি আমার এবং এই যে মেলা কমিটি, এই মেলা কমিটির যে সমস্ত সদস্যরা আছে তাদের মুখ থেকে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো অবশ্যই ছোটো ভাই বলে ক্ষমা করবেন। নমস্কার, জয়।